তোমাকে প্রথমে একটা কথা জিজ্ঞেস করবো, এই যে তোমার ডাকে এই যে উত্তাল হয়ে গেল গোটা বাংলা, কোথাও নিজেকে সুপার ওম্যান মনে হচ্ছে?
রাতকে কোথাও যেভাবে ক্যারেক্টার সার্টিফিকেট হিসাবে দেখে নেওয়া হয়, এই মানসিকতাটা কোথাও নস্যাৎ করা দরকার।
একটা ফেসবুক পোস্ট যে এত শক্তিশালী হতে পারে, পশ্চিমবাংলায় অনেকে এই প্রথম তারা বুঝতে পারলেন।
পোস্ট করাটার বিষয় কোথাও সেই রাগের জায়গা থেকে, যে কোনো নির্যাতনের ঘটনা হোক, সেইটা সবসময় আমার দোষে কেন ঘটছে সেটা বারবার শুনতে হয়।
এই ফেসবুক পোস্টটা তৈরি করাটা মাথায় এলো কি করে?
চাঁদকে কোথাও কাস্তে ভেবে নেওয়া হয়েছে, কিন্তু আমাদের কাছে সেটা চাঁদকে ধরা একটি হাত, এবং আমরা সেভাবেই জিনিসটা রিপ্রেজেন্ট করি।
এই পোস্টারটা কি নিজের তৈরি করা?
এই পোস্টার আরও যারা বন্ধুরা সেই দিন আসতে চেয়েছিলেন, সেই রাতে আসতে চেয়েছিলেন, তাদেরই তৈরি করা।
এই মুহূর্তে কলকাতার সবচেয়ে বড় আতেল রিমঝিম সিনহা।
যে ধরনের নর্মস, ভ্যালুজ তোমার জন্য বেঁধে দেওয়া আছে সোসাইটি থেকে, সেটার থেকে বেরিয়ে তুমি কিছু করলেই তুমি মোটামুটি নষ্ট নারীর জায়গায় পৌঁছে যাচ্ছ।
নবান্ন অভিযানকে সমর্থন করেছিলেন?
একদমই নয়।
তাহলে কি আপনি তৃণমূল সরকারকে মদদ দিচ্ছেন?
সারা ভারতবর্ষে যতগুলি কেস উঠে আসছে সেখান থেকে বোধহয় প্রধানমন্ত্রীরও পদত্যাগ চাওয়া উচিত।
ভগবান বিশ্বাস করো?
ব্যক্তিগতভাবে করি না।
আমরা দেখলাম শেখ হাসিনার সরকার জানুয়ারি মাসে বিপুল ভোটে জিতে এলো, কিন্তু লোকে ভোটে নয়, হেঁটে সরকারটা ফেলে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হেঁটে ফেলে দেওয়া যাবে?
বিপ্লব যদি শুধু বদল হিসেবে দেখি তাহলে হয়তো সেটার একটা বদলের মানে পদক্ষেপ,
বেশিরভাগ যারা নারীবাদের কথা বলেন, যেসব মহিলারা, তারা আমরা দেখি যে তাদের ইংরেজিতে বলে বয়কাট চুল, অর্থাৎ ছেলেদের মতো চুল থাকে। তারা বড় চুল কেটে ফেলে কেন?
যে কারণে হয়তো মহিলা হওয়া কোথাও গালাগালি হয়ে ওঠে।
দেশে ভারতীয় জনতা পার্টি আর রাজ্যে তৃণমূল, বেশি ক্ষতি আপনার দৃষ্টিভঙ্গিতে কোন কিসে?
বিজেপির বিষয়টা আরো বেশি খতরনাক।
তাহলে দরকার হলে রিমঝিম সিনহা সমাজ পরিবর্তনের জন্য দরকার হলে সংসদীয় রাজনীতিতে নামবে, ভোটে দাঁড়াবে।
যদি সাধারণ মানুষ এটা মনে করেন যে সংসদে যাওয়াটা জরুরি, তাহলে হয়তো সংসদে যাব।
ধরো তোমাকে এই অসাধারণ সাক্ষাৎকারের জন্য আমরা বললাম, তোমাকে দুটো ক্র্যাশ কোর্সের অফার দিলাম, যে কিভাবে নখে নেল পালিশ পরবে, দ্বিতীয়টা হচ্ছে কি করে একে ফর্টি সেভেন চালাবে। কোন ক্র্যাশ কোর্সটা নেবে?
এই মুহূর্তে দাঁড়িয়ে বোধহয় নেল পলিশটাই চুজ করব।
দেখুন the newsroom plus চৌঠা সেপ্টেম্বর বুধবার সন্ধে ছটায়।